পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। বিএইচইএল কবে প্রতিষ্ঠিত হয়? এক, উনিশশো পঁচাত্তর, দুই, উনিশশো ছাপ্পান্ন, তিন, উনিশশো উনষাট, চার, উনিশশো চৌষট্টি। সঠিক উত্তর উনিশশো চৌষট্টি। বিডিএল কবে প্রতিষ্ঠিত হয়? এক, উনিশশো সত্তর, দুই, উনিশশো একাশি, তিন, উনিশশো চৌষট্টি, চার, উনিশশো উনষাট। সঠিক উত্তর উনিশশো সত্তর। বিপিসিএল এর সদর দপ্তর কোথায়? এক, নতুন দিল্লি, দুই, কলকাতা, তিন, মুম্বাই, চার, চেন্নাই। সঠিক উত্তর মুম্বাই। বায়োটেকনোলজি শব্দের অর্থ কী? এক, জীব প্রযুক্তি, দুই, জীব রসায়ন, তিন, জিন বিজ্ঞান, চার, জীব কোষ। সঠিক উত্তর জীব প্রযুক্তি। ভারতে কয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে? এক, তিনটি, দুই, পাঁচটি, তিন, সাতটি, চার, দশটি। সঠিক উত্তর সাতটি। এনএএলসিও এর সদর দপ্তর কোথায়? এক, কলকাতা, দুই, মুম্বাই, তিন, নতুন দিল্লি, চার, ভুবনেশ্বর। সঠিক উত্তর ভুবনেশ্বর। মধ্যপ্রদেশের জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এক, মুচকুন্দ, দুই, বনসাগর, তিন, ইদুকি, চার, তিলাইয়া।
সঠিক উত্তর বনসাগর। তেহরি প্রকল্প সম্পূর্ণ হয় কবে? এক, সাতাশে জুলাই দুই হাজার এগারো, দুই, দুই হাজার পাঁচ, তিন, উনিশশো নিরানব্বই, চার, দুই হাজার পনেরো। সঠিক উত্তর সাতাশে জুলাই দুই হাজার এগারো। পিওডাব্লিউআর জিআরআইডি কি কাজ করে? এক, বিদ্যুৎ পরিবহন, দুই, স্টিল উৎপাদন, তিন, গ্যাস উৎপাদন, চার, তেল অনুসন্ধান। সঠিক উত্তর বিদ্যুৎ পরিবহন। এনএইচপিসি এর প্রথম উৎপাদন শুরু কোথা থেকে? এক, চেনাব, দুই, বাইরা সিউল, তিন, কিসেনগঙ্গা, চার, রাভি। সঠিক উত্তর বাইরা সিউল। ডিভিসি কবে গঠিত হয়? এক, উনিশশো পঁচাত্তর, দুই, উনিশশো ঊনসত্তর, তিন, উনিশশো অষ্টাশি, চার, উনিশশো আটচল্লিশ। সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ। জিএমএফ জিএমএফ কি? এক, জেনেটিক্যালি মডিফাইড ফুড, দুই, জিওগ্রাফিক মডিফাইড ফুড, তিন, গ্লোবাল মডেল ফুড, চার, জেনারেল মাইক্রো ফুড। সঠিক উত্তর জেনেটিক্যালি মডিফাইড ফুড। ন্যানো সায়েন্সে কোন ধরনের কণার আচরণ প্রধান ভূমিকা পালন করে? এক, ফোটন, দুই, ন্যানোপার্টিকেল, তিন, প্রোটন, চার, ইলেকট্রন।
সঠিক উত্তর ন্যানোপার্টিকেল। জিআইএল এর সদর দপ্তর কোথায়? এক, কলকাতা, দুই, গুরুগ্রাম, তিন, মুম্বাই, চার, নতুন দিল্লি। সঠিক উত্তর নতুন দিল্লি। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।